যে বীর্য যে ভিতরে গিয়েছে তোমরা বুঝবে কী করে, সেটা বলি। ভিতরে গেলে কি হয়, বীর্যটা প্রথমে কিন্তু ঘন থাকে, ঠিক আছে? সেই ঘন গাঢ়ত্ব যে জিনিসটা থাকে সেটা ভিতরে চলে যাওয়ার পর আস্তে আস্তে সেটা কিন্তু তরলে পরিণত হয়। তো ভিতরে চলে যাওয়ার পর যখন তুমি 20 মিনিট পর উঠে দাঁড়াবে, জিনিসটা যদি দেখো জলের মতো কিছু বার হচ্ছে, তখন জানবে যে তোমার ভিতরে কিন্তু বীর্যটা চলে গেছে। নেক্সট হচ্ছে তোমার যেদিন ওভুলেশন হয়েছে তার 7 দিন থেকে 8 দিন পরে, মানে সহবাস করেছো তারপরে দেখবে ইমপ্লান্টেশন ব্লিডিং, মানে হচ্ছে ভ্রূণ যখন স্পার্ম যখন মানে ডিম্বাণুটাকে নিষিক্ত ঘটায় তখন কিন্তু ফ্যালোপিয়ান টিউবেই নিষিক্ত হয়। হওয়ার পরে সে গড়াতে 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 আমাদের জরায়ুতে এসে উপস্থিত হয় এবং সেখানে গেঁথে বসে। গেঁথে বসলে অনেক সময় অনেক মেয়েদের প্রায় 5% মেয়েদের ক্ষেত্রে কিন্তু।